আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি হট আপডেট নিউজ। সুইস ব্যাংকে ৮ বাংলাদেশি পরিবারের গোপন টাকার খবর ফাঁস। অর্থাৎ আমরা এতদিন জেনে এসেছি যে সুইস ব্যাংক এমন একটি ব্যাংক, যে ব্যাংকের টাকা রাখলে গোপনীয়তা বজায় রাখা হয়, আর সেই ব্যাংক থেকেই ৮ বাংলাদেশির কত টাকা রয়েছে, কি পরিমাণ টাকা, কয়টি অ্যাকাউন্ট রয়েছে, বিস্তারিত তথ্য তারা ফাঁস করে দিয়েছে। এটি কিসের ইঙ্গিত বা এটি কিভাবে হলো বিস্তারিত জানতে হলে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। আপনারা জানতে পারবেন যে ৮টি পরিবারের টাকা সুইস ব্যাংকে রয়েছে, সেই ৮টি পরিবার কারা, সেটিও আমি আপনাদেরকে এই নিউজের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটা শুনুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিশ্বজুড়ে আর্থিক গোপনীয়তার প্রতীক হিসেবে পরিচিত সুইজারল্যান্ডের ক্রেডিট সুইস ব্যাংক ফের একবার খবরের শিরোনামে। সম্প্রতি ফাঁস হওয়া সুইস সিক্রেটস শীর্ষ নথিতে দেখা গেছে এই ব্যাংকের ৮টি প্রভাবশালী বাংলাদেশি পরিবারের ২৬১.৯ মিলিয়ন সুইস ফ্রাঁ, অর্থাৎ প্রায় ৩,৬০০ কোটি টাকা, অর্থাৎ ৩,৬০০ কোটি টাকার বিশাল সাম্রাজ্য গোপনভাবে জমা রয়েছে। এই চাঞ্চল্যকর তথ্য অনুসন্ধানকারী সাংবাদিকদের হাতে আসতেই দেশজুড়ে শুরু হয়েছে জোর আলোচনা। অনুসন্ধানে জানা যায়, এই ৮টি বাংলাদেশি পরিবারের ৬৮টি ব্যাংক অ্যাকাউন্টে ২০১২ সাল থেকে ২০১৯ সালের মধ্যে বিভিন্ন সময় এই বিপুল পরিমাণ অর্থ জমা করা হয়। কিছু অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলেও বেশিরভাগ অ্যাকাউন্টেই নিয়মিত লেনদেন চলেছে, যা এই পরিবারগুলোর আর্থিক প্রতাপের সাক্ষ্য বহন করে। এর মধ্যে প্রথম যে পরিবারটি রয়েছে সামদানি পরিবার। এই তালিকায় শীর্ষে রয়েছেন সামদানি পরিবার। মূল্যবান শিল্পকর্ম সরবরাহকারী গোল্ডেন হারভেস্ট গ্রুপের মালিক রাজীব সামদানি এবং তার পরিবারের সদস্য স্ত্রী নাদিয়া সামদানি, ভাই মেহেদি সামদানি ও কোম্পানির পরিচালক মহিয়াস সামাদ চৌধুরীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তাদের সম্মিলিতভাবে সুইস ব্যাংকে প্রায় ৭৫৭ কোটি ৯২ লাখ ৭৭৪,০৮৫ টাকা জমা রয়েছে।
আজিজ মোহাম্মদ ভাই পরিবারের রয়েছে প্রায় 720 কোটি টাকা এবং মিরালি গ্রুপ, এই গ্রুপেরও রয়েছে 591 কোটি টাকার বেশি। হিসামুদ্দিন সালেহ পরিবার, এই পরিবারের টাকা রয়েছে 680 কোটি। এছাড়াও আরও যেসব লোকের নাম এখানে উল্লেখযোগ্য উঠে এসেছে, Rahima food corporation, city sugar group, Samad properties, Sanmar properties, সিলেটের সাবেক এক এমপির পরিবার এবং আরও কিছু প্রভাবশালী ব্যবসায়ী পরিবারের নাম এই তালিকায় উঠে এসেছে। যাই হোক, নিউজটি আমরা পেয়েছি প্রবাস টাইম থেকে। এই নিউজটি আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা যদি এই সত্যতা জানতে চান তাহলে অবশ্যই প্রবাস টাইমের সঙ্গে যোগাযোগ করবেন, এর সত্যতা পেয়ে যাবেন। আমরা আরও কিছু কিছু অনলাইন পত্রিকায় নিউজ পেয়েছি, তার মাধ্যমে আমরা কনফার্ম হওয়ার পরেই আপনাদের মাঝে এই নিউজটি পৌঁছে দিলাম। যাই হোক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।